আটটি আসনের মধ্যে আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচনে আমরা ধানের শীষ প্রতীকে আটটি আসনে আমরা আপনাকে উপহার দেব। এই প্রত্যাশা রেখে, এই আশা রেখে আপনার সকলেকে আমি আমার সম্মান যাপন করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এখন নাম ঘোষণা করবেন টাঙ্গাইল সদর আসন থেকে যিনি নির্বাচন করছেন কেন্দ্রীয় বিএনপির প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু।
প্রিয় সদরবাসী, আস্তে আস্তে, এই আস্তে আস্তে, আমি টাঙ্গাইলের পক্ষ থেকে, আমার সদরের পক্ষ থেকে আমার কিছু দাবি নিয়ে আমি শুধু নামটি ঘোষণা করব। সবাই একটু চুপ থাকবেন, সবাই শান্ত থাকবেন, দয়া করে কেউ কোন স্লোগান, এই শান্ত থাকবেন। প্রিয় টাঙ্গাইলবাসী, টাঙ্গাইল সদরের চার লক্ষ পঁয়ষট্টি হাজার ভোটারের কিছু দাবি রয়েছে, সেই দাবিগুলি আমি সংক্ষেপে বলবো। আমার চরবাসীর দাবি যমুনার পাশে বেড়িবাঁধ নির্মাণ করা। আমার চরবাসীর দাবি মাহমুদনগর ব্রিজ এবং কাশীনগর ব্রিজ, আর করটিয়া সাদত বিশ্ববিদ্যালয়, যেই বিশ্ববিদ্যালয় আমাদের আদর্শের জনক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সরকারি করেছিল, সেটির পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় চায় টাঙ্গাইলের জনগণ। এই টাঙ্গাইলের জনগণ, ঢাকার পাশে টাঙ্গাইল অবহেলিত। আজকে আমাদের একটি ইকোনমিক্যাল জোন প্রয়োজন রয়েছে। আমাদের বেড়িবাঁধ হলে পর্যটন কেন্দ্র আমাদের দাবি রয়েছে। আর এই টাঙ্গাইলের, ঢাকার পাশে টাঙ্গাইল, মাঝখানে গাজীপুর, টাঙ্গাইল পৌরসভা আঠারোটি ওয়ার্ড অনেক বড়। এইটা দয়া করে আল্লাহ রহমতে আপনি বাংলাদেশের জনগণের ভোটে প্রধানমন্ত্রী হবেন ইনশাল্লাহ। কাজেই এই টাঙ্গাইল পৌরসভাকে সিটি কর্পোরেশন ঘোষণার দাবি রয়েছে টাঙ্গাইলের জনগণ। টাঙ্গাইলের জনগণের স্বাস্থ্য সেবা নিশ্চিত করার জন্য আমাদের একটি আধুনিক হসপিটালের দরকার রয়েছে। প্রিয় ভাইরা, প্রিয় ভাইরা, এই হচ্ছে টাঙ্গাইলের জনগণের দাবি। আমার নেতা, আমার অভিভাবক, বিএনপির চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমানের কাছে আমার আবেদন, নিবেদন টাঙ্গাইলের জনগণের পক্ষ থেকে, ইনশাল্লাহ বিএনপি নির্বাচিত হলে সবকটি বাস্তবায়ন হবে আল্লাহর রহমতে। এই পর্যায়ে বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি বাংলাদেশের অবশ্যম্ভাবিত নেতা, বাংলাদেশের আগামী দিনের প্রধানমন্ত্রী, আমাদের প্রিয় অভিভাবক, বিএনপির চেয়ারম্যান, গণতান্ত্রিক আন্দোলনের আপোষহীন নেতৃত্ব দেশ নায়ক তারেক রহমান। ওই নেতা আছে, ওই সেই নেতা তারেক রহমান, তারেক রহমান। ভোট দিব কিসের?